হয়ে গেল সঞ্জয়কে ধনঞ্জয় বানানোর চেষ্টা, যা বলছে জুনিয়র ডাক্তাররা, এখনো পর্যন্ত বিচার পেল না রাজ্যবাসী, কি বলবেন?
আমরা জানতাম এটা খুব একটা ইজি নয়, যেখানে স্বয়ং মানে ওভার যে মানে সর্বেসর্বা তার ঘুম উড়ে গেছে, সে সারা রাত ফোনে কথা বলেছে। তো কতটা সিরিয়াস ম্যাটার, কাকে বাঁচাতে, এটা আমরা সবাই জানি, এটা ইজি। তাও আমরা যেটা প্রথম দিন বলেছিলাম, ওই রাত দখল দেখে আমি এসছিলাম বাইরে থেকে, এখনও তাই কোনো না কোনোভাবে যাই হয়ে যাক না কেন আছি, ছিলাম, থাকবো। আজ থেকে যদি 20 বছরও লাগে এটা বলে যাব, পরের জেনারেশনকে বলে যাব, এটাই বলিস, তোরাও বলিস। কারণ আয়নার সামনে আমরা যখন দাঁড়াবো আমরা খুব ক্লিয়ার থাকবো যে আমাদের অবজেক্টিভটা কী ছিল। আজকে অভয়া বিচার পেলে আমরা ডিরেক্ট মাথা অবধি পৌঁছতে পারবো, এই বিশ্বাসে আছি। আরও আমরা যেটা জানতে পারছি অনেকে সাক্ষীর জন্য এগিয়ে আসে, এর থেকে বড় জিত আর কি হতে পারে। এই বিশ্বাস, এই ভরসায় আজকে এই মানে লৌকিক ওয়ার্ল্ড কি না করতে পারে, আমি তো প্রে করছি পরলৌকিক ওয়ার্ল্ড থেকে যদি এরকম কিছু একটা ম্যাজিক হয়ে যায় তাহলে পুরো মানে আমার মনে হবে পুরো সারে কায়নাত উসে মিলানে কি সাজিশ মে লাগ জাতি হ্যায়। তো যেটা আমরা ওই শাহরুখ খানের যিনি ওই ডায়লগটার মতো আমার মনে হয় হয়তো আমরা এই জাস্টিস ছিনিয়ে আনবো। এটা খুব শক্ত পথ, কারণ অনেক আমাদেরকে মেলাইন অনেকভাবে করা হচ্ছে, কিন্তু তাও আমরা মানে স্পিরিটটাকে হারাবো না, আমরা লড়াইটা করে যাব, কারণ আমরা জানি we are setting an example. এটাই আমরা পারি, সচেতন সমাজ এটুকুই পারি।
বিনীত গোয়েলকে নিয়ে প্রথম থেকে প্রশ্ন চিহ্ন দেখা দিয়েছিল, জুনিয়র ডাক্তাররা প্রশ্ন তুলেছিলেন, সঞ্জয় রায় তার নাম নিলেন যখন প্রিজন ভ্যানে উঠলেন, বিনীত গোয়েলকে কেবল ডিমোশন করা হলো, এটা কি পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া হয়েছে বিনীত গোয়েলের বিরুদ্ধে?
এটাই তো ডক্টরসদের এই যে মানে লালবাজার অভিযান, কিন্তু ওনাদেরকে ছোট করবে বলে প্রাইস পোস্টিং এর নাম করে আমরা সেটা বুঝতে, ওনারাও তো বড় পলিটিশিয়ানস না, ওনারাও আবেগে, আমরা সবাই এখানে আবেগে এসছি, সব কষ্টের দুঃখে ইমোশনসের জন্য এসছি, এখানে আর কিছুর জন্য আসিনি। ডক্টরসরাও ঠিক তাই, অনেক ডক্টরসকে অনেকভাবে কটূক্তি করেছে, বলেছে তারা নিজেদের স্বার্থের জন্য এসছে। আজকে তাদের যে দাবিগুলো কতটা মানে কি বলবো, সেন্ট্রাল রেফারেল সিস্টেম থেকে শুরু করে যেটা দরকার সত্যি, সেটা তারা যে 10 দফা দাবি কতটা ইম্পর্টেন্ট তা এখন আস্তে আস্তে মানুষ বুঝতে পারছে। হয়তো আগেও বুঝেছিল, তাদের দমটা ছিল না। আজকে এই অভয়া আমাদের সবাইকে আর এক নির্ভয়া করে দিয়েছে। তো এটা খুব দরকার, মানে মানুষ সচেতন হোক, এবার সচেতন হয়ে নিজেদেরকে নিজেরাই বাঁচাতে নেমে যাক, এইটাই একমাত্র পথ। কারণ আমাদের ওপরে কেউ নেই, এইটা ছাড়া আমরা এটাই করে চিৎকার করেই বাঁচতে পারবো, বলতে পারবো। তাছাড়া আপনারা আছেন, আপনারা আমাদের কথা হয়তো শুনবেন। এবং সাধারণ মানুষের কাছেও যদি তারা সমস্ত ভয়কে জয় করে আসে, আমার মনে হয়।
একদম শেষ প্রশ্ন দিদি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বৈঠক হয় জুনিয়র ডাক্তারদের সঙ্গে, তিনি বলছেন যে অভিযোগকারী, যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তাদের অভিযোগ প্রমাণ না হলে অভিযোগকারী বলা যায় না।
আর এই মানে সব থেকে বড় কথা, উনি তো অনেক কথাই বলেন, অনেক ভাষা জানেন, অনেক কিছু পারেন, তো উনি অনেক কিছু বলতে পারেন, উনি অনেক ভাষায় কথা বলতে পারে। তো উনি এটাও একটা ওনার কাছে হয়তো বাংলা ব্যাকরণটা উনি আবার নতুন মানে নতুন বাংলা ব্যাকরণের হয়তো সৃষ্টি করতেই হবে। তো সেটাই আমার মনে হয়, উনি হয়তো নতুন একটা বাংলা ব্যাকরণ আমাদের দিয়েছে, যেরকম কি শুভনন্দন যেরকম উনি বানাতে পারেন, এটাও ওনার হতেই পারে। উনি বিশাল, ওনার লেভেলে পৌঁছানোর মতো আমাদের ক্ষমতাটা নেই।
এক একটি করে গুনে 100 প্রদীপ রয়েছে এবং তার পাশে এবং 100-র পাশে তারা একটি প্লাস অর্থাৎ যোগ চিহ্ন দিয়েছেন। সেই যোগ চিহ্নতে কি বোঝানো হচ্ছে যে আরও তাদের যে এই দিন বাড়ছে, তারা প্রথমে অনশনের ডাক দিয়েছিলেন, সেই অনশনের তাদের দিন ক্রমশ বেড়েছিল, তাদের আন্দোলনের দিন ক্রমশ বেড়েছিল। এই বিচারের দাবিতে তাদের যে আন্দোলন শুরু থেকে অর্থাৎ প্রথম দিন থেকে 9ই আগস্ট থেকে আজকে দিন গেল।